প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের জন্য নবম শ্রেণীর ইতিহাস ষষ্ঠ অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর থেকে দুই নম্বরের চল্লিশটি প্রশ্নোত্তর উপস্থাপন করছি। প্লিজ তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, অবশ্যই উপকৃত হবে। তাহলে এবার শুরু করা যাক। এক. দ্বিতীয় বিশ্বযুদ্ধ কোন সালে শুরু হয় ও কোন সালে শেষ হয়? উনিশশো উনচল্লিশ সালে শুরু হয়ে উনিশশো পঁয়তাল্লিশ সালে শেষ হয়। দুই. কোন ঘটনার ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা ঘটে? উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর জার্মানির পোল্যান্ড আক্রমণের ফলে যুদ্ধ শুরু হয়। তিন. প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানির উপর কোন চুক্তির মাধ্যমে কঠোর শর্ত চাপানো হয়েছিল? ভার্সাই চুক্তির মাধ্যমে। চার. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অক্ষশক্তি বলতে কাদের বোঝানো হয়? জার্মানি, ইটালি ও জাপান। পাঁচ. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্রশক্তি বলতে কাদের বোঝানো হয়? England, France, Soviet Union, America ও তাদের মিত্র দেশগুলো। ছয়. পার্ল হারবার আক্রমণ কখন হয়েছিল? উনিশশো একচল্লিশ সালের সাতই ডিসেম্বর। সাত. পার্ল হারবার আক্রমণের পর কোন দেশ দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দেয়? মার্কিন যুক্তরাষ্ট্র। আট. হিটলারের গেস্টাপো কি ছিল? নাৎসি জার্মানির গোপন পুলিশ বাহিনী। নয়. ব্লিটজক্রিগ বলতে কি বোঝায়? হিটলারের বজ্রগতির যুদ্ধনীতি। দশ. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মুসোলিনির পতন কবে ঘটে? উনিশশো তেতাল্লিশ সালে। এগারো. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে ডি ডে কবে পালিত হয়? উনিশশো চুয়াল্লিশ সালের ছয়ই জুন, নরম্যান্ডি আক্রমণের দিন। বারো. ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শেষ হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালের মে মাসে, হিটলারের আত্মহত্যার পর জার্মানির আত্মসমর্পণের মাধ্যমে। তেরো. দ্বিতীয় বিশ্বযুদ্ধের এশিয়াতে কবে শেষ হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাসে, হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা নিক্ষেপের পর জাপানের আত্মসমর্পণে। চৌদ্দ. হিরোশিমায় পারমাণবিক বোমা কবে নিক্ষেপ করা হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট। পনেরো. নাগাসাকিতে পারমাণবিক বোমা কবে নিক্ষেপ করা হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালের নয় আগস্ট। ষোলো. দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে সোভিয়েত ইউনিয়নের নেতা কে ছিলেন? Joseph Stalin. সতেরো. ব্রিটেন প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল কোন বিখ্যাত ভাষণ দেন? We shall fight on the beaches ভাষণ উনিশশো চল্লিশ। আঠারো. দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে জার্মানি কিভাবে বিভক্ত হয়েছিল? জার্মানি পূর্ব জার্মানি ও পশ্চিম জার্মানিতে বিভক্ত হয়েছিল। উনিশ. হলোকাস্ট বলতে কি বোঝায়? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসিদের দ্বারা ইহুদিদের গণহত্যা। কুড়ি. জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর। একুশ. জাতিসংঘের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। বাইশ. জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য কয়টি দেশ? পাঁচটি। তেইশ. জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশগুলো কোনগুলো? আমেরিকা, রাশিয়া, পূর্বে সোভিয়েত ইউনিয়ন, ইংল্যান্ড, ফ্রান্স, চীন।
চব্বিশ। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম সভা কবে অনুষ্ঠিত হয়? উনিশশো ছেচল্লিশ সালের জানুয়ারি মাসে। পঁচিশ। জাতিসংঘের মূল উদ্দেশ্য কি ছিল? বিশ্বশান্তি ও নিরাপত্তা রক্ষা করা। ছাব্বিশ। জাতিসংঘের সনদ কোথায় গৃহীত হয়েছিল? উনিশশো পঁয়তাল্লিশ সালে সান ফ্রান্সিসকোতে। সাতাশ। জাতিসংঘের মহাসচিবের মেয়াদ কত বছরের? পাঁচ বছর। আঠাশ। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? নরওয়ের ট্রিগভে লি। উনত্রিশ। জাতিসংঘের দ্বিতীয় মহাসচিব কে ছিলেন? সুইডেনের ড্যাগ হ্যামারশোল্ড। ত্রিশ। জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদ কবে গঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। একত্রিশ। জাতিসংঘের অধীনে কোন আন্তর্জাতিক আদালত কাজ করে? আন্তর্জাতিক ন্যায়বিচার আদালত আইসিজে। বত্রিশ। জাতিসংঘের আন্তর্জাতিক ন্যায়বিচার আদালত কোথায় অবস্থিত? নেদারল্যান্ডসের হেগে। তেত্রিশ। জাতিসংঘের অধীনস্থ স্বাস্থ্য বিষয়ক সংস্থা কোনটি? বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. চৌত্রিশ। জাতিসংঘের অধীনস্থ শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা কোনটি? ইউনেস্কো। পঁয়ত্রিশ। জাতিসংঘের শিশু কল্যাণ বিষয়ক সংস্থা কোনটি? ইউনিসেফ। ছত্রিশ। জাতিসংঘের খাদ্য বিষয়ক সংস্থা কোনটি? FAO, Food and Agriculture Organization. সাঁইত্রিশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে কোন আন্তর্জাতিক মুদ্রা তহবিল গঠিত হয়েছিল? I M F, International Monetary Fund. আটত্রিশ। বিশ্বব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো চুয়াল্লিশ সালে ব্রেটন উডস সম্মেলনে। উনচল্লিশ। জাতিসংঘের অধীনে কোন সংস্থা শরণার্থীদের সাহায্য করে? U N H C R, United Nations High Commissioner for Refugees. চল্লিশ। জাতিসংঘের অধীনে পরমাণু শক্তি নিয়ন্ত্রণকারী সংস্থা কোনটি? I A E A, International Atomic Energy Agency.